অবশেষে এসআইআর ফর্ম গ্রহণ করল সাবেক ছিট পোয়াতুরকুঠির বাসিন্দারা। বহু টানাপোড়েনের পর অবশেষে এসআইআর সংক্রান্ত এনুমারেশন ফর্ম গ্রহণ করলেন সাবেক ছিট পোয়াতুরকুঠির 7-এর 128 এবং 129 নম্বর বুথের বাসিন্দারা। এর মধ্য দিয়ে শেষ হলো গত কয়েকদিনের জটিলতা ও অনিশ্চয়তা। প্রসঙ্গত, গত 4ঠা নভেম্বর ওই বুথে এসআইআর সংক্রান্ত এনুমারেশন ফর্ম নিয়ে হাজির হন এলাকার বুথ লেভেল অফিসার। কিন্তু ফর্মে সাবেক ছিট এলাকার জন্য কোনো নির্দিষ্ট কলাম না থাকায় এবং সেখানে 2002 সালের ভোটার তালিকা অনুযায়ী ফিল আপ করার উল্লেখ থাকায় স্থানীয় বাসিন্দারা ফর্ম নিতে অস্বীকার করেন। ফলে ওই দিন বিএলওকে ফিরে আসতে হয়। ঘটনার খবর প্রকাশিত হওয়ার পর পরিস্থিতি নিয়ে সরগরম হয় প্রশাসনিক ও রাজনৈতিক মহল। পরদিন অর্থাৎ 5ই নভেম্বর এলাকায় আসেন রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ। তিনি স্থানীয়দের আশ্বস্ত করে জানান, বিষয়টি জেলা শাসকের সাথে আলোচনা হয়েছে এবং সবাইকে এসআইআর ফর্ম পূরণ করে জমা দিতে অনুরোধ করেন। তবে তাতেও এলাকাবাসীর মধ্যে কিছুটা সংশয় রয়ে যায়। এরপর 6ই নভেম্বর ভারতে অবস্থিত সকল ছিটমহলবাসীদের প্রতিনিধি দল কোচবিহার জেলা শাসকের দপ্তরে যান এবং তাদের সমস্যাগুলি বিস্তারিতভাবে তুলে ধরেন। জেলা প্রশাসনের তরফে তাদের আশ্বস্ত করা হয় যে 2015 সালে ছিটমহল বিনিময়ের আগে যেসব মেয়ে বা বোনের বিয়ে অন্যত্র হয়েছে, তাদের নাম ভোটার তালিকায় তোলার প্রক্রিয়া সঠিকভাবে সম্পন্ন করা হবে। সেই সময় জেলা প্রশাসনের পক্ষ থেকে সেই মহিলাদের নামের তালিকা চাওয়া হয়। আজ ছিটমহলবাসীদের পক্ষ থেকে সেই তালিকা জেলা শাসকের দপ্তরে জমা দেওয়া হয়েছে, যেখানে সমস্ত ছিটমহল মিলে প্রায় 1000 জনের নাম অন্তর্ভুক্ত রয়েছে বলে জানা যায়। এরপর এলাকায় ফিরে এসে স্থানীয়রা বুথ লেভেল অফিসারের সাথে যোগাযোগ করেন এবং এসআইআর সংক্রান্ত ফর্ম গ্রহণ করেন। বাসিন্দারা জানান, মন্ত্রী ও জেলা প্রশাসনের কাছ থেকে সমস্ত প্রশ্নের উত্তর পাওয়া গেছে, তাই এখন ফর্ম পূরণ করতে আমাদের আর কোনো দ্বিধা নেই। আসুন শুনে নিই বুথ লেভেল অফিসার এবং স্থানীয় বাসিন্দাদের বক্তব্য।
আমি 128, 7-এর 128 পার্টের বিএলও। আজকে পোয়াতুরকুঠি অর্থাৎ ছিটমহলে ইনুমারেশন ফর্ম দেওয়া শুরু করলাম। এখানকার ভোটাররা সবাই উৎসাহের সহিত ফর্ম নিচ্ছে। এখন আর কোনো সমস্যা নেই, সব সমাধান হয়ে গেছে। এদের যা দাবি দেওয়া ছিল সব আজকে ওরা আমাকে জানালো যে ওরা ডিএম স্যারের সঙ্গে মিটিং করার পরে ওরা এখন ফর্ম নিবে, আমাকে খবর দিয়েছে। আমি এখানে এসে ফর্ম দেওয়া শুরু করলাম। জনগণরা সবাই ফর্ম নিতেছে।
ঠিক আছে।
তারিখ থেকে বিএলআর এসেছিল ফর্ম দিতে, তা আমরা ফর্মটা নেই নেই, যে কোনো কারণ বিষয়ে ফর্মটা নেওয়া হয় নাই। তা সে কারণটা এখন মিটে গেছে, এখন আমরা ফর্ম নেওয়া চালু করছি।
তাতে আপনারা কেমন খুশি?
তাতে আমরা অনেক খুশি।
আর সমস্যা থাকবে না?
না, আর আশা করি যে আর সমস্যা থাকবে না।
আপনার নাম?
আমার নাম শাহজামাল শেখ।
বাড়ি?
বাড়ি পোয়াতের কুটি ছিটমহলে।
বামনহাট আমান হোন্ডার পক্ষ থেকে আপনাদের ও আপনাদের পরিবারকে জানাই আসন্ন শারদীয়া ও দীপাবলির আন্তরিক শুভেচ্ছা। আপনার স্বপ্নের বাইক বা স্কুটার কেনার একমাত্র বিশ্বস্ত ঠিকানা বামনহাট আমান হোন্ডা। গত 8 বছর ধরে বিশ্বাস ও ভরসার সাথে আমরা আছি আপনাদের পাশে।
কেন বেছে নেবেন আমান হোন্ডা? কারণ এখানে রয়েছে স্পট ফাইন্যান্সের সুবিধা, স্বল্প সুদের হার, ন্যূনতম ডকুমেন্টস, লো সিভিল স্কোর হলেও সহজ লোনের সুবিধা, একই ছাদের নিচে সেলস, সার্ভিস ও স্পেয়ার পার্টস, কোম্পানি অনুমোদিত দক্ষ কারিগরের মাধ্যমে যত্নশীল সার্ভিসিং। আমাদের ঠিকানা বামনহাট এসবিআই এটিএম এর পাশে। তাহলে দেরি কেন? আজই যোগাযোগ করুন এবং নিয়ে যান আপনার পছন্দের হোন্ডা বাইক বা স্কুটার। যোগাযোগ নাম্বার 9002805414। আমান হোন্ডা, বিশ্বাসের সাথে চলার প্রতিশ্রুতি।